হেই, আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আশা করি সবাই খুব ভালো আছেন। অ্যান্ড আলহামদুলিল্লাহ আমি আগের থেকে অনেকটা ভালো আছি। আপনারা মোটামুটি তো জানেন আমি পোস্ট করেছিলাম, আমি গত দুদিন ধরে আমাকে অনেকে মেসেজ দিচ্ছেন কিন্তু আমি রিপ্লাই দিতে পারছিলাম না, কথাই বলতে পারতেছিলাম না, কারণ আমার দাঁতে এত পরিমাণে ব্যথা, দাঁতে অনেক সমস্যা হয়েছে, যার কারণে আমি দুদিন ধরে কথাই বলতে পারছিলাম না। বাট আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এর মধ্যে দেখি আমার স্টুডেন্টরা সবাই গণহারে মনিটাইজেশন পেয়েছে, এটার জন্য খুবই আমি খুশি আলহামদুলিল্লাহ। আরেকটা জিনিস হচ্ছে সবাই আমাকে মেসেজ দিচ্ছে যে আপু Facebook নতুন রুলস নিয়ে কিছু কথা বলো, কারণ ওরা কিছু পিকচার দিয়েছে যেটা হচ্ছে অনেকে আবার বুঝতে পারছে না এটা আবার কি, আবার অনেকেই নিয়ে অনেকেই কিন্তু ভিডিও অলরেডি মেক করে ফেলেছে। তো আমি আবার আপনাদেরকে বলে দিচ্ছি ব্যাপারগুলো, সবাই মনোযোগ দিয়ে শুনবেন। অ্যান্ড আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা like, follow, comment and share দিয়ে কিন্তু অবশ্যই পাশে থাকবেন। তাহলে প্রথমত হচ্ছে Facebook প্রথম যে আমাদের কথাটা বলেছে, তারা কিন্তু দুই হাজার পঁচিশ সালে বলতে গেলে অনেক কিছুই নতুন করে টুলস এনেছে। বলতে গেলে তাদের মনিটাইজেশান ক্রাইটেরিয়া, কমিউনিটি গাইডলাইনে অনেক কিছুই নতুন করে এনেছে যা আগে ছিল না। আপনি যদি এগুলো এখন না মানেন, বিশ্বাস করেন একটু তিল থেকে অধিক অধিক হয়ে যাবে, আপনার পেজে ইস্যু আসবে, আদারওয়াইজ আপনার হচ্ছে পেজটা রেস্ট্রিক্টেড হয়ে যাবে অথবা আপনার অ্যাকাউন্টে রিমুভ হয়ে যাবে। জাস্ট আপনি এদিক থেকে ওদিক যদি একটু করেন তাহলে হয়ে যাবে। তার মানে ভাবেন আগের থেকে জিনিসটা কত পরিমাণে আরও ক্রিটিক্যাল হয়ে গেছে। আপনাকে এখন আরও বেশি গাইডলাইন মেনে কাজ করতে হবে, আরও বেশি রুলস মেনে কাজ করতে হবে। আপনি যদি এখন গাইডলাইন আর রুলসগুলো না মেনে কাজ করেন তাহলে কিন্তু পরবর্তীতে আপনাকে পস্তাতে হবে, কারণ আগের মতো সহজ কোনো কিছুই নাই। আমি এটা ডিরেক্টলি বলে দিলাম। এখন আসেন, তারা কয়েকটা জিনিস নিয়ে বলছে, জিনিসগুলো আমি বলে দিতেছি। প্রথমত হচ্ছে অতিরিক্ত শেয়ার করা। অতিরিক্ত শেয়ার করাটাকে তারা স্পাম হিসেবে ধরে নিয়েছে। যেমন ধরেন আপনার ভিডিওতে ভিউজ হয় একশো থেকে দুইশো ভিউজ, আপনার লাইক হচ্ছে দশটা থেকে পাঁচটা। এখন আপনার সেই কন্টেন্টটা তো আহামরি এত বেশি কোনো কিছু না, তাই না? মানে বেশি ভিউজ হয় না। কিন্তু আপনি যদি ওই ভিডিওটা অনেক বহু অ্যাকাউন্ট থেকে, অনেকগুলো ফেক আইডি থেকে আপনি যদি পঞ্চাশটা ষাটটা মানে অতিরিক্ত শেয়ার করেন, সেক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু এটা স্পাম কন্টেন্ট হিসেবে নিয়ে নেবে। মানে ব্যাপারটা বুঝেন, আপনি এমনিতে পাঁচটা ছয়টা দশটা বারোটা শেয়ার দিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। কিন্তু আপনি যখন দেখবেন আপনার কন্টেন্ট অনুসারে আপনার শেয়ারের পরিমাণ এত পরিমাণ, কিন্তু সে অনুযায়ী আপনার লাইকের পরিমাণ কম, আপনি ওই শেয়ার দিয়ে দিয়ে আপনি ভিউজ আনাচ্ছেন এত একশোটা দুইশোটা, সেই ক্ষেত্রে আপনার এই ভিডিওটাকে স্পাম কন্টেন্ট হিসেবে ধরে নিবে, ঠিক আছে? আরেকটা হচ্ছে অনেকেই হচ্ছে বিভিন্ন ধরনের এঙ্গেজমেন্ট ক্রিয়েট করে, সেটা হচ্ছে একটু ফেকভাবে বলতে গেলে, মানে অরিজিনালভাবে না। অনেকে হচ্ছে বোস্টিং করায়, প্রমোটিং করায়, বা অনেকে হচ্ছে অতিরিক্ত শেয়ারের কারণে কিন্তু পেজে এঙ্গেজমেন্টটা অনেক সময় বেড়ে যায় ভিউজের কারণে, বাট এইটাকে তারা হচ্ছে ফেক হিসেবে ধরে নিবে। আর এইগুলা হলে কিন্তু আপনার পেজটে অ্যাকাউন্টে হচ্ছে রিমুভ করে দিবে। সেকেন্ড জিনিসটা হচ্ছে আনরিলেটেড ক্যাপশন, মানে হচ্ছে আপনি ভিডিওর পোস্ট দিলেন এক, ক্যাপশন দিলেন আরেক, তাহলে হবে না। অনেকেই করে কি, মানে বিভিন্ন ধরনের হচ্ছে হ্যাশট্যাগও ইউজ করে আর হচ্ছে অন্য টাইপের ক্যাপশন। আপনি একটা ছবি পোস্ট করে ওইখানে আপনি অন্য ধরনের কথা বললেন যা আপনার পোস্টের সাথে কোনো রিলেটেড না। আর হচ্ছে অতিরিক্ত হ্যাশট্যাগ ইউজ করা, আপনি দুই তিনটা চারটা দিতেই পারেন, কিন্তু অনেকে করে কি পাঁচটা ছয়টা সাতটা, মানে আন্দাজে হচ্ছে হিউজ পরিমাণে হ্যাশট্যাগ ইউজ করে। তো এই জিনিসগুলো Facebook এখন থেকে আর নিবে না।
এরপরের
পরের বিষয়টা হচ্ছে এই যে সবাই এসে বলেন ফিডব্যাক দেন যে সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, আমার পরিবার থেকে যুক্ত হয়ে যাবেন, মানে আপনি পেজের যে ভিডিওটা দিবে সে রিলেটেড ছাড়া যদি আপনি অন্য কোনো কমেন্ট করেন তাহলে কিন্তু সেই ক্ষেত্রে আপনাকে Facebook আপনার অ্যাকাউন্টে প্রবলেম করে দিবে। সুতরাং এই যে সাপোর্ট করবেন, আমার বাড়ি থেকে ঘুরে আসবেন, এইসব টাইপের কোনো কমেন্ট এখন করা যাবে না। আপনি যদি পেজ রিলেটেড বাদে ধরেন কেউ একটা কোনো কিছু ভিডিও পোস্ট করছে, আপনি ওইখানে ওই ভিডিওটা না দেখে আপনি তাদেরকে বললেন, আপনি আপনার পেজ মানে আপনার মন মতো করে একটা কমেন্ট করে আসলেন, এইসব কোনো কিছু করা যাবে না। আপনি যে ভিডিও অন্য কারো দেখবেন সেই ভিডিও রিলেটেড আপনাকে কমেন্ট করতে হবে। আর অনেকে করে কি ভিডিও না দেখে কমেন্ট করেন, এটা হচ্ছে যাকে আপনি করতেছেন তার তো প্রবলেম হবে, পাশাপাশি কিন্তু আপনারও প্রবলেম হবে। সো এই জিনিসগুলো Facebook এখন থেকে সতর্ক অনুসারে তারা কিন্তু দেখবে। এরপরের যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে তারা Facebook মোট তেইশ মিলিয়নের উপরে তারা কতগুলো প্রোফাইল হচ্ছে নামাইছে, যে প্রোফাইলগুলোতে তারা দেখছে যে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তাদের ছদ্মবেশে কোনো পেজ আছে। ধরেন অনেকেই করতে পারে, আপনাদের মধ্যে অনেকে আছে যারা হচ্ছে বড় বড় যে কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের মতো করে আপনারা করছেন কি তাদের তাদেরই ফেক অনেকগুলো অ্যাকাউন্ট খুলে পেজ খুলে তাদের ভিডিওগুলো এখানে আপনারা আপলোড করেন আপনাদের নিজেদের রিচ বাড়ানোর জন্য বা অনেক কিছুর জন্য, বা আনঅরিজিনাল কন্টেন্ট আপনারা অন্য কারো কন্টেন্ট হিসাবে কাজ করতেছেন, ওই টাইপের যদি অ্যাকাউন্ট থাকে ওই অ্যাকাউন্টগুলো Facebook কিন্তু রিমুভ করে দিবে। সো এ ব্যাপারে একটু কেয়ারফুল থাকবেন। আরেকটা জিনিস হচ্ছে আপনি এমন একটা টপিক নিয়ে কথা বললেন যে টপিকের মধ্যে হচ্ছে বেশিরভাগই পজিটিভ কমেন্ট থেকে নেগেটিভ কমেন্ট সবচেয়ে বেশি আসতেছে, আপনাকে ধুমধারাক্কা অনেকে বকাবকি করতেছে, তখন Facebook দেখবে কিন্তু যে আপনি কোনো ভালো কন্টেন্ট আপলোড করছেন কিনা। আপনার ওই কন্টেন্টটা দেখে যদি কেউ নেগেটিভ বেশিরভাগই মন্তব্য করে থাকে তাহলে ওই কমেন্টের কারণে কিন্তু আপনার পেজে প্রবলেম হবে। সো সাবধান, কোনো কিছু মানে আপলোড করার আগে ভেবেচিন্তে দেখবেন যে এটা পজিটিভলি না নেগেটিভলি মানুষ নেবে। আগে এগুলো Facebook ছাড় দিছে, কিন্তু এখন এই জিনিসগুলো কিন্তু Facebook ছাড় দিবে না। আপনার কোনো কিছু পোস্ট করার পর যদি দেখেন এখানে অনেক বেশি নেগেটিভলি মন্তব্য আসতেছে, তখন কিন্তু Facebook এগুলো চেক করে, তখনই কিন্তু মনে হয় যে না এটা প্রবলেম, তখন কিন্তু আপনার ভিডিওটাই রিমুভ করে দিবে।
আর দিবে।
তারা কমেন্ট সেকশনে নতুন করে একটা বোট আনতেছে, যেটা হচ্ছে আপনার যদি কারো ভালো লাগে তাহলে সেই বোটে ক্লিক করে তারপর তারা কমেন্ট করতে পারবে। সো ব্যাপারগুলোতে একটু কেয়ারফুল থাকতে হবে। তাছাড়া আর অনেক মনিটাইজেশনের টুলস আছে যা আজকের ভিডিওতে বলা পসিবল না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। নেক্সট আমি অন্য ভিডিওতে বলবো খুবই ইম্পর্টেন্ট বিষয়গুলো। সো এই পর্যন্তই ছিল। সো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। আর